operation sindoor এ তুর্কির থেকে প্রথম প্রতিশোধ নিয়ে নিল ভারত। আপনারা সবাই জানেন যে তুর্কি operation sindoor চলাকালীন কিভাবে পাকিস্তানকে সাহায্য করেছিল, এমনকি কয়েকটি ক্ষেত্রে pakistan সেনাকে চীনের থেকেও বেশি সাহায্য করেছিল, তা সে ড্রোন দিয়ে হোক, ডিপ্লোম্যাটিক বা টেকনিক্যাল সাপোর্ট, সব দিক থেকেই তুর্কি pakistan সেনার পাশে ছিল। আপনি দেখবেন পুরো operation sindoor এ pakistan ভারতকে যে হাতিয়ার দিয়ে আক্রমণ করেছিল তার মধ্যে 80% ছিল তুর্কির ড্রোন। pakistan বেশিরভাগ ড্রোন অ্যাটাক করেছিল, আর ওইসব ড্রোনগুলি ছিল তুর্কির। তাছাড়া সিজ ফায়ার হবার পর তুর্কির রাষ্ট্রপতি এরদোগান খোলাখুলি বলেছিল যে pakistan আমাদের ব্রাদার নেশন, আমরা যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানকে সাহায্য করব। এর মানে পুরোপুরি ভারতের সাথে শত্রুতা করার ঘোষণা করেছিল, যার ফল তো তুর্কিকে ভুগতেই হতো। তুর্কির একটি মিডিয়া রিপোর্টে বলা হয় যে তুর্কি তার সমস্ত সাঙ্গপাঙ্গদের নিয়ে ব্রাজিলের সবচেয়ে বড় শহর রিওতে গিয়েছিল, কারণ এবারের BRICS শিখর সম্মেলন রিও শহরেই হচ্ছে, আর সেখানেই তুর্কি সরকারের বেশিরভাগ নেতারাই পৌঁছে গিয়েছিল, কারণ ওটা তুর্কির জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছিল। কেন এমনটা বলছি? কারণ হলো তুর্কিকে Russia as a observer country হিসাবে আমন্ত্রণ জানিয়েছিল আর বলেছিল যে তুর্কিকে এবার ব্রিক্সের পূর্ণ সদস্য করে দেওয়া হবে। যেমন ভারত, চীন, রাশিয়া ব্রিক্সের পূর্ণ সদস্য, তেমন তুর্কিকেও পূর্ণ সদস্য করে দেওয়া হবে। কিন্তু যখন তুর্কির সদস্যতা নিয়ে প্রস্তাব আনার কথা হয় তখন ভারত ভিটো করে দেয়, মানে ব্রিক্সে তুর্কির এন্ট্রিকে ব্লক করে দেয়। ভারত পরিষ্কার বলে দেয় যে তুর্কিকে আমরা কোনো অবস্থাতেই ব্রিক্সে সামিল হতে দেব না। ভারত হলো ব্রিক্সের কোর মেম্বার, মানে ফাউন্ডিং মেম্বার। দেখুন, ব্রিক্সে এখন অনেক দেশই সামিল হয়েছে, কিন্তু প্রথমে BRICS অর্থাৎ BRICS, Brazil, Russia, India, China আর সাউথ আফ্রিকা, এই পাঁচটি দেশই এতে সামিল ছিল। এই পাঁচটি দেশই এই BRICS সংগঠনটি তৈরি করেছে, আর এই কারণেই কোনো দেশ এই পাঁচটি দেশের সম্মতি ছাড়া ব্রিক্সের সদস্য হতে পারবে না। এই কারণে ভারতের কাছে ভিটো পাওয়ার রয়েছে, যা আগে pakistan এবং এখন তুর্কির ওপর লাগিয়েছে। আপনি হয়তো বিশ্বাস করবেন না যে এটা ছিল তুর্কির জন্য এই বছরের সবচেয়ে বড় বেজ্জতি, কারণ তুর্কি রিওতে তার সব সাঙ্গপাঙ্গদের নিয়ে গিয়েছিল, আর যাবার আগে পশ্চিমী অর্থাৎ ইউরোপীয় দেশগুলিকে বলেছিল যে হয় তোমরা আমাকে ইউরোপীয় ইউনিয়নে সামিল করো, আর না হলে আমি ব্রিক্সে সামিল হয়ে যাব। আর এখন BRICS থেকে তুর্কিকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। আর অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নও তুর্কিকে নিতে চাইছে না। ওইদিকে সাইপ্রাস বহুবার তুর্কিকে ব্লক করে দিয়েছে। এখন তুর্কির না ইউরোপীয় ইউনিয়ন হলো না ব্রিক্সের সদস্যতা। তুর্কি ব্রিক্সে ঢুকবার জন্য ইউরোপের সাথে শত্রুতা শুরু করে, আর এখন আমেরিকাও খেপেছে তুর্কির ওপর, কারণ BRICS হলো এক প্রকার আমেরিকা বিরোধী সংগঠন, আর এই সংগঠনে আমেরিকার শত্রু চীন এবং রাশিয়া হলো কোর মেম্বার। আর এই সম্মেলনের আগে আমেরিকা তুর্কিকে হুমকি দিয়েছিল যে তুর্কি যেন কোনোভাবেই এই সম্মেলনে না যায়, কিন্তু তুর্কি আমেরিকাকে বলেছিল যে তারা তো এই সম্মেলনে যাবেই এবং এই সংগঠনের সদস্যও হয়ে দেখাবে, যার জন্য এখন মনে করা হচ্ছে যে তুর্কি এবার আমেরিকার কাছেও একটা বড় ধাক্কা খাবে। আমেরিকা এবং তুর্কির মধ্যে যে ট্রেড ডিল হবার কথা ছিল তা এখন আটকে গিয়েছে, মানে ভারতের একটি ভিটোর ফলে তুর্কির ইন্টারন্যাশনাল বেজ্জতি হয়ে গিয়েছে। তুর্কির সাথে ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশের যে ভালো রিলেশন ছিল সেটাও গন্ডগোল হয়ে গিয়েছে। ভারত তার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে যে এখন তো ছাড়ুন, আগামী কয়েক দশকেও তুর্কিকে ব্রিক্সের সদস্য হতে দেব না যতক্ষণ তারা পাকিস্তানের সাথে রয়েছে। এটা কিন্তু তুর্কির ওপর ভারতের প্রতিশোধ ছিল না, এটা ছিল একটি ট্রেলার মাত্র। operation sindoor এর সময় তুর্কি পাকিস্তানকে যে সাহায্য করেছে তার জন্য তুর্কিকে অনেক বড় মূল্য চোকাতে হবে। ভারত তুর্কির শত্রু গ্রিসকে হাতিয়ার পাঠিয়েছে, আর্মেনিয়াকে পাঠানো হচ্ছে, আর সাইপ্রাসে তো পিএম মোদি পার্সোনালি নিজে গিয়ে ভিজিট করেছেন। মানে এখন থেকে তুর্কির খারাপ দিন শুরু। এই বিষয়ে আপনি কি ভাবছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।